ভোট দিয়ে এসে আমার বাড়ির সামনেটায় একটু দাঁড়াতে ইচ্ছে করলো, একটু ছবি তুলতে ইচ্ছে করলো। আমার একটি ট্রায়োলেট কবিতা। প্রেম আছে সবখানে, খোঁজ করে দেখে নিও। সামনে ধোঁয়াশা কিছু, কিছু নকল অরণ্য, সময়ের অভাব খুব, স্বার্থ উৎকীর্ণ। প্রেম আছে সবখানে, খোঁজ করে দেখে নিও। শান্ত দাস্য সখ্য বাৎসল্য মধুর, পদাবলীর রসে মূর্ত বিমূর্ত সুর। প্রেম আছে সবখানে, খোঁজ করে দেখে নিও। সামনে ধোঁয়াশা কিছু, কিছু নকল অরণ্য। মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে। হৃদয় গগনে সজল ঘন নবীন মেঘে রসের ধারা বরষে। মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো।